নামাজের সিজদায় কোরআনের আয়াতটি তিনবার পাঠ করুন, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। আপনার দুনিয়াতে কল্যাণকর টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলা পরকালেও কল্যাণ দান করবেন এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন। এই কোরআনের আয়াতটি যদি আপনি পাঠ করতে পারেন, নামাজের সিজদার মধ্যে পড়বেন, কারণ নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যেই কাজটি সেটি হলো সিজদা দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, উসজুদু ওয়াকতারিব, সিজদা দাও আর আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। যারা সিজদা দিবে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা নামাজের নিয়ত করো, তারপরে যখন সানা পড়ো, সানা পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়ো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক নিজে উত্তর দেন হামিদানি আবেদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক নিজে উত্তর দেন মাজ্জাদানি আবেদি। এমন করে করে প্রতিটি আয়াতের আল্লাহ তাআলা নিজে জবাব দেন। তারপরে যখন সূরাতুল ফাতিহার পরে অন্য একটি সূরা মিলান, তারপরে রুকুতে যান, সিজদাতে যান, সিজদাতে যতক্ষণ পর্যন্ত গিয়ে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যতক্ষণ পর্যন্ত নামাজের সিজদার মধ্যে থাকবে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সিজদার মধ্যে যতক্ষণ নারী পুরুষ থাকে, আল্লাহ এবং এই সিজদারত ব্যক্তির মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এজন্যই তো আল্লাহ কোরআনে বলছেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্যে প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যখনই অবসর থাকবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের সিজদার মধ্যে গিয়ে সিজদার তাসবিহ পাঠ করে কোরআনুল কারীমের এই আয়াতটি যদি পাঠ করতে পারেন, তিনবার হোক পাঁচবার হোক, আপনার যত কিছু চাওয়া আছে আল্লাহর কাছে এক একটা করে চাইবেন, আল্লাহ পাক আপনার প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আয়াতটি হলো আমার সাথে সাথে পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তিনবার পাঠ করবেন, বলবেন রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাকে দান করুন, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি, দুনিয়ার যত হাসানা আছে, দুনিয়ার যত কল্যাণ আছে, টাকা পয়সা ধন দৌলত রিজিক যা আছে, ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তাআলা হালালভাবে রিজিক দিবেন, ধন সম্পদ দিবেন, টাকা পয়সা দিবেন, সম্মান দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। ওয়াফিল আখিরাতি হাসানাতাও, এবং পরকালের কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। পরকালের কল্যাণ হচ্ছে আল্লাহ তাআলা কবরের প্রশ্নের উত্তর সহজ করে দিবেন। সংকীর্ণ কবরটা দৃষ্টির শেষ সীমা পর্যন্ত আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। শুধু তাই নয়, কবর আলোর ব্যবস্থা করে দিবেন। হাসরের মাঠে আল্লাহ পাক হিসাব সহজ করে ডান হাতে আমলনামা দিবেন, মিজানের পাল্লা নেকির পাল্লা ভারী করে দিবেন, হাউজে কাউসারের পানি পান করবেন, আরশের নিচে ছায়া দিবেন এবং পুলসিরাতের ব্রিজ মুহূর্তের মধ্যেই পার করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। এটা হচ্ছে আখিরাতের কল্যাণ। সুবহানাল্লাহ। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। এজন্য বেশি বেশি করে পাঠ করুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে নামাজ শেষ করে দুরূদ শরীফ পড়বেন, হাত তুলে মুনাজাত দিয়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সবচেয়ে সেরা মুহূর্ত হচ্ছে যদি তাহাজ্জুদের নামাজের সিজদায় যদি পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজের সময় দোয়া কবুল হয়। ওই সময় কীট পতঙ্গ পশু পাখি সব ঘুমায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের প্রথম আসমানি তিনি চলে আসেন, নেমে আসেন। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, বান্দা কার কি প্রয়োজন?
কার টাকা লাগবে, ধন দৌলত লাগবে, সম্মান লাগবে, সন্তান লাগবে, ক্ষমতা লাগবে, গুনাহ মাফ লাগবে, জান্নাত কার লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আজকে ভরপুর নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাদেরকে রিজিক দেন, সম্মান দেন, নিয়ামতগুলা বন্টন করে দেন। তারপরে অবশিষ্ট যেই নিয়ামত থাকে অবশিষ্ট নিয়ামতগুলা পাহাড়ের মধ্যে ঢেলে দেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে অতিরিক্ত 2 রাকাত নফল নামাজ পড়ে তারপরে কোরআনের এই আয়াতটি পড়বেন। এই আয়াতের মধ্যে দুনিয়ার সকল হাজত পূরণের কথা বলা আছে। আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা তাই দিবেন। আর পাশাপাশি দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। যখন মুনাজাত করবেন দুরূদ শরীফ পড়বেন, ইবাদতের শেষে দুরূদ শরীফ পড়বেন, হাঁটতে চলতে ফিরতে দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি দুরূদ শরীফ পড়েন তাহলে সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। আপনি যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া পেন্ডিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় থাকবে। মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে। যখন আপনি দুরূদ পড়বেন এই দোয়া ইবাদত সব আরশ আজমে গিয়ে নক করবে। আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনুল কারীমের এই আয়াতটি সিজদায় 3 বার পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।